আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমাকে দেখছেন, আমি মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন সিদ্দিকী, আল্লাহ তাআলার দয়ায় সারা বাংলাদেশে কোরআনের খাদেম হিসেবে দ্বীনের দাওয়াতের কাজ করে থাকি। তো আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, অনেকেই আমার সাথে যোগাযোগ করেন মাহফিলের জন্য। তবে সমস্যা হচ্ছে অনেক প্রতারক আমার নাম ভাঙ্গিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো এই সমস্যা যখন আমি দেখতে পেলাম, তো আমি ইচ্ছা করলাম যে আসলে এই বিষয়ে আপনাদেরকে সতর্ক করা দরকার। যেহেতু অনেক প্রতারক এরকম বাহির হয়ে গেছে যে আমার নাম ভাঙ্গিয়ে কিংবা অনেকে বিভিন্ন বক্তার নাম ভাঙ্গিয়ে অনেকের কাছ থেকে টাকা নিয়েছে, এরকম বিভিন্ন ধরনের প্রমাণ পাওয়া যায়। তো এই জন্য আমাকে যারা মাহফিলের জন্য দাওয়াত দিবেন, আপনাদের জন্য জরুরি কিছু কথা। আমাকে যারা দাওয়াত দিবেন, আমার সাথে আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন অথবা ইমোতে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমি সরাসরি ফোনে কথা বলে দাওয়াত কনফার্ম করি। আমি যদি ব্যস্ত থাকি, আমার অ্যাসিস্ট্যান্ট যে থাকে সে আমার দাওয়াতগুলো কনফার্ম করে। তবে আমার যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আমি ওয়াজ মাহফিলের দাওয়াতগুলো কনফার্ম করি। হয়তোবা আমি ধরি, আর না হয় আমার অ্যাসিস্ট্যান্ট যে আছে সে কথা বলে। কোন দুইটা নাম্বার সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বারগুলো হচ্ছে zero one double six zero one four nine zero one three, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven one six nine seven nine six four six. এই দুইটা নাম্বারেই আমি ওয়াজ মাহফিলের দাওয়াতগুলো কনফার্ম করি। তো সম্মানিত দর্শক, যারা আমার এই আলোচনাটি দেখছেন, আমার এই লাইভটি যারা দেখছেন, আপনারা আমার এই দুইটা নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন? আমি ঢাকা কেরানীগঞ্জে থাকি। এখানে কিভাবে আপনারা আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধে আসবেন। মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আপনারা ঘাটারচর আসবেন। ঘাটারচর থেকে আপনারা বড় মনোহরিয়া বাইতুল আমান জামে মসজিদ, ডাকনাম হচ্ছে তারা মসজিদ, এখানে আসলেই ইনশাআল্লাহ আমাকে পাবেন। তবে আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন, যেন আমি আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারি। আর যদি ফোন দিয়ে না আসেন, বিভিন্ন ব্যস্ততা থাকতে পারে, আমাকে নাও পাইতে পারেন। তো সর্বোপরি কথা যেটা বলতে চাচ্ছি সেটা হলো, যদি আপনারা আমার উল্লেখিত যে দুইটা নাম্বারে আমি ওয়াজ মাহফিল কনফার্ম করে থাকি, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে কথা বলে যদি আপনারা টাকা দিয়ে কিংবা মাহফিল নিয়ে প্রতারিত হন, তাহলে এই ব্যাপারে আমি দায়ী নই। আপনারা যদি আমার এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা মাহফিল কনফার্ম করেন এবং আপনারা আমাকে না পান, তাহলে এই ব্যাপারে আমার কোনো জবাবদিহিতা থাকবে না। তো এই জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার সাথে সরাসরি যোগাযোগ কিভাবে করবেন এটাও আমি বলে দিয়েছি। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সুস্থ সবল রেখে, স্বাস্থ্যকণ্ঠ ভালো রেখে সারা দুনিয়ায় যেন একমাত্র আল্লাহর জন্য দিনের খেদমত করতে পারি, আল্লাহ তাআলা যেন কবুল করে। আজকের মতো আমার আলোচনা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।